আশা করি সকলে ভালো আছেন। সকলকে Anik's Bangla Law Lecture স্বাগতম। আজকে আমরা আলোচনা করব সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর সালের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, দলিল সংশোধন বা রেকটিফিকেশন অফ ইনস্ট্রুমেন্ট। দলিল সংশোধন বা রেকটিফিকেশন অফ ইনস্ট্রুমেন্ট। তো দলিল সংশোধনের ব্যাপারে আলোচনা করা হয়েছে ধারা একত্রিশ থেকে চৌত্রিশ পর্যন্ত সুনির্দিষ্ট প্রতিকার আইনে। তো সুনির্দিষ্ট প্রতিকার আইনে ধারা একত্রিশে আলোচনা করা হয়েছে যে ক্ষেত্রে দলিল সংশোধন করা প্রয়োজন হয়। ধারা তেত্রিশে আলোচনা করা হয়েছে দলিল সংশোধনের মূল নীতিসমূহ নিয়ে, এবং চৌত্রিশ ধারায় আলোচনা করা হয়েছে যে দলিলটা সংশোধিত হয়েছে সেই সংশোধিত দলিল এর চুক্তি বলবৎকরণের প্রক্রিয়া সম্পর্কে। তো সুনির্দিষ্ট প্রতিকার আইনে কিভাবে দলিল সংশোধন করতে হয়, আদালত কবে কখন কিভাবে হচ্ছে দলিল সংশোধন করবে সেই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব। তো যারা আইনের ছাত্র তারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং সাধারণ জেনারেল মানুষের জন্য হচ্ছে এই ভিডিওটি গুরুত্বপূর্ণ, কেননা এর মাধ্যমে আমরা বুঝতে পারবো দলিল কখন সংশোধন করা যায়, কিভাবে করা যায় এবং এর প্রক্রিয়াটা কি। তো চলুন মূল আলোচনা শুরু করি। তো মূল আলোচনা যাওয়ার আগে আমি যে বিষয়টা আপনাদেরকে বোঝাতে চাই যে দলিল সংশোধন বলতে কি বোঝায়। তো দলিল বলতে কি বোঝায় সেটা আমরা সবাই জানি। দলিল বলতে বোঝায় এমন একটা ডকুমেন্ট যেখানে হচ্ছে কোনো চিহ্ন, অঙ্ক বা যে কোনো সাংস্কৃতিক বা আঙ্কিতিক কোনো বিষয় যদি থাকে যা দ্বারা পরবর্তীতে আদালতে উপস্থাপন করে প্রতিকার পাওয়া যায়, সেটাই হচ্ছে কি দলিল। তো দলিল সংশোধন বলতে কি বুঝি? তো দলিল সংশোধন বলতে বুঝি যখন একটা দলিলে কোনো মিথ্যা বা প্রতারণার মাধ্যমে করা হয় এবং দলিলে যদি ভুল থাকে তো সেই ভুলটা যদি শুধরানোর প্রয়োজন হয় এবং যদি ভুলটা শুধরানো না হলে যদি ন্যায়সঙ্গত প্রতিকার পেতে বিঘ্ন ঘটে বা বাধাগ্রস্ত হয়, সেক্ষেত্রে আদালত দলিল সংশোধন করার বা দলিল আবার হচ্ছে পুনরায় যে ভুলগুলো আছে সেগুলো সংশোধন করার প্রক্রিয়া বাতলে দেয়, সেটাকে বলে দলিল সংশোধন বা রেকটিফিকেশন অফ ইনস্ট্রুমেন্ট। আমি আবার সহজ ভাষায় বলি, দলিল সংশোধন বলতে বোঝায় যখন কোনো একটা দলিলে কোনো প্রকারের ভুল থাকে, তবে সেই ভুলটা যদি ন্যায়সঙ্গতভাবে শুধরানোর প্রয়োজন পড়ে তখন সেই শুধরানোর প্রয়োজনটা প্রয়োজন অনুযায়ী যেই গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলো নেওয়া হয় সেই পদক্ষেপের মাধ্যমে যখন ভুলটা সংশোধিত হয় তখন সেটাকে বলা হচ্ছে কি রেকটিফিকেশন অফ ইনস্ট্রুমেন্ট বা দলিল সংশোধন। এখন আমরা আলোচনা করব সুনির্দিষ্ট প্রতিকার আইনের একত্রিশ ধারায় যে সংশোধন করা যায়, একত্রিশ ধারায় যা সংশোধন করা যায়, একত্রিশ ধারায় কোন কোন বিষয় সংশোধন করা যায় সেটা বলা আছে একত্রিশ ধারায়। একত্রিশ ধারায় বলছে লিখিত চুক্তি, একটা লিখিত চুক্তি সংশোধন করা যায়, একটা লিখিত চুক্তি সংশোধন করা যায় একত্রিশ ধারা অনুযায়ী। আরেকটা হচ্ছে কি অন্যান্য লিখিত দলিল সংশোধন করা যায়, অন্যান্য লিখিত দলিল সংশোধন করা যায়। এখন লিখিত চুক্তি সংশোধন করা যায় একত্রিশ ধারা, আবার বলছি কি অন্যান্য লিখিত দলিলও সংশোধন করা যায় একত্রিশ ধারা। এটার মধ্যে পার্থক্য কি? হ্যাঁ, যে লিখিত চুক্তি সংশোধন করা যায়, অনেক সময় চুক্তি লিখিত থাকে না, অন্য কোনো বিষয় দলিল আকারে থাকে। তো এই যে একটা লিখিত চুক্তি যার মধ্যে যদি কোনো ভুল থাকে তবে সেটা সংশোধন করা যায়। আরেকটা হচ্ছে কি অন্যান্য লিখিত দলিল, লিখিত চুক্তি ব্যতীত অন্যান্য আদার্স লিখিত ডকুমেন্ট যেগুলো থাকে, রিটেন ডকুমেন্ট, সেগুলোও সংশোধন করা যায় একত্রিশ ধারা অনুযায়ী। তো এখন দেখব, প্রথমে দেখলাম হচ্ছে কোন কোন বিষয় বা কোন কোন ব্যাপারে হচ্ছে, মানে কোন কোন বিষয় হচ্ছে কি সংশোধন করা যায়। দুইটা বিষয়, একটা হচ্ছে লিখিত চুক্তি সংশোধন করা যায়, আর একটা হচ্ছে অন্যান্য লিখিত দলিল সংশোধন করা যায়। এই যে সংশোধনের যে বিষয়টা সেটা অবশ্যই লিখিত হতে হবে, লিখিত না হলে কি সংশোধনের বিষয় থাকবে না, রেকটিফিকেশন রেকটিফিকেশন অফ ইনস্ট্রুমেন্ট থাকবে না। তারপর হচ্ছে কি যে ক্ষেত্রে আদালত দলিল সংশোধনের আদেশ দিতে পারে। কয়টা ক্ষেত্রে আদালত দলিল সংশোধনের আদেশ দিতে পারে? তিনটা ক্ষেত্রে আদালত দলিল সংশোধনের আদেশ দিতে পারে। কোন কোন তিনটা ক্ষেত্রে আদালত দলিল সংশোধনের আদেশ দিতে পারে সেইটা যদি আমরা এখন দেখি, বিস্তারিত দেখার চেষ্টা করব। যে দলিলের কোনো পক্ষে প্রতারণার কারণে, দলিলের কোনো পক্ষে প্রতারণার কারণে হচ্ছে কি একটা দলিল সংশোধনের আদেশ দিতে পারে আদালত। মানে দুইটা পক্ষের মধ্যে বা তিন চারটা পক্ষের মধ্যে হচ্ছে কি একটা চুক্তি হলো এবং একটা দলিল মানে দলিল করা হলো। তো এখানে কোনো একজন পক্ষ আদার্স পার্টিকে, মানে একটা পার্টি আদার পার্টিকে হচ্ছে কি করলো, প্রতারণা করলো। তো সেই ক্ষেত্রে যদি কোনো পক্ষ দলিলের কোনো পক্ষ প্রতারণা করে সেই ক্ষেত্রে আদালত ওই দলিল সংশোধনের আদেশ দিতে পারে। দুই নাম্বার পয়েন্ট, পক্ষসমূহের পারস্পরিক ভুলের কারণে, মানে একটা দলিল করলো, পক্ষসমূহের কোনো একটা ক্লারিক্যাল মিস্টেক হয়ে গেল বা পারস্পরিক চুক্তি করার সময় একটা মিস্টেক হয়ে গেল, ভুল হয়ে গেল, তো সেই ভুলটা শুধরানোর জন্য হচ্ছে কি আদালত সংশোধনের আদেশ দিতে পারে, দলিল সংশোধনের আদেশ দিতে পারে। তিন নাম্বার, কোনো লিখিত চুক্তি বা দলিলে প্রকৃত অর্থ উদ্দেশ্য প্রতিফলিত না হলে, মানে একটা লিখিত দলিল, এই লিখিত দলিলে যদি মানে যে কারণে দলিলটা করা হয়েছে তার যদি প্রকৃত উদ্দেশ্য ওই দলিলে প্রতিফলিত না হয়, সেই ক্ষেত্রে আদালত পরবর্তীতে প্রকৃত উদ্দেশ্য যেন প্রতিফলিত হয় তার কারণে দলিল সংশোধনের আদেশ দিতে পারে। তো একত্রিশ ধারা অনুযায়ী আমরা দেখলাম তিনটি ক্ষেত্রে আদালত দলিল সংশোধনের আদেশ দিতে পারে। কোন কোন তিনটি ক্ষেত্র? এক নাম্বার হচ্ছে পক্ষদ্বয়ের মধ্যে যদি কোনো পক্ষ অন্য পক্ষকে প্রতারণা করে দলিল করে, তবে ওই দলিল সংশোধনের জন্য আদালত আদেশ দিতে পারে। দুই নাম্বার দুই নাম্বার হচ্ছে কি পরস্পর পক্ষসমূহের পারস্পরিক ভুলের কারণে, পক্ষসমূহের পারস্পরিক ভুলের কারণে যদি দলিলে কোনো বিষয় ভুল থাকে তবে সেটা শুধরানোর জন্য হচ্ছে কি আদালত দলিল সংশোধনের আদেশ দিতে পারে। তিন নাম্বার হচ্ছে কি, লিখিত চুক্তি বা দলিলের প্রকৃত বিষয় যদি দলিলে উল্লেখ করা না থাকে, তো প্রকৃত বিষয়টাকে ফাইন্ড আউট করার জন্য আদালত দলিল সংশোধনের আদেশ দিতে পারে। একটা উদাহরণের মাধ্যমে আমরা দেখার চেষ্টা করি, তবে বিষয়টা একেবারে ক্লিয়ার হয়ে যাবে, আমরা সবাই একটু কান খাড়া করে শুনবো। তো এখানে এই একটা প্রপার্টি, এই একটা প্রপার্টিটা হচ্ছে এ, বি এবং সি, এ, বি এবং সি। এ হচ্ছে চাচা, তার বি হচ্ছে তার একটা ভাতিজা, সি হচ্ছে তার একটা ভাতিজা। এই প্রপার্টি এটা হচ্ছে ধরেন নারায়ণগঞ্জের একটা প্রপার্টি। তো এই নারায়ণগঞ্জের এই প্রপার্টিটা এ চাচা বি এবং সি এর মধ্যে বিক্রি করতে চায়। তো এই যে প্রপার্টিটা এ তার দুই ভাতিজা বি এবং সি এর মধ্যে বিক্রি করতে চায় এবং তারা একটা বিক্রয় দলিল করে, যে এই দলিলটা তারা করে। তো এই চুক্তি মানে বিক্রয় দলিল চুক্তিটা এখানে তারা করে। তো চুক্তির মধ্যে এ বি এর নাম দিয়ে দিছে চুক্তির মধ্যে, কিন্তু প্রতারণার মাধ্যমে সি এর নামটা দলিলে উল্লেখ করে নাই। ঠিক আছে, সি এর নামটা দলিলে উল্লেখ করে নাই। এখন আদালত যদি এটা প্রমাণ করতে পারে যে ভুলবশত অথবা প্রতারণার মাধ্যমে এ শুধু বি এর নাম উল্লেখ করছে, সি এর নাম উল্লেখ করে নাই, সেক্ষেত্রে এই যে এই দলিলটা, এই দলিলটা যে করা হয়েছে একত্রিশ ধারা অনুযায়ী, স্পেসিফিক রিলিফ অ্যাক্টের একত্রিশ ধারা অনুযায়ী এই দলিলটা সংশোধনের আদেশ দিতে পারে আদালত। এই দলিলটা সংশোধনের আদেশ দিতে পারে আদালত কখন? যদি আদালত এটা মনে করে যে এ প্রতারণা অথবা ভুলবশত সি এর নামটা এই দলিলে উল্লেখ করেনি। আশা করি আপনারা সবাই বিষয়টা বুঝতে পারছেন। এখন আর আরেকটু বিষয় আলোচনা করি, সেটা হচ্ছে কি যে সংশোধনের মামলা দায়ের করতে পারে, মানে এই যে একটা দলিল সংশোধন, কে মামলা দায়ের করতে পারে? সংশোধনের মামলা, রেকটিফিকেশন অফ ইনস্ট্রুমেন্টের মামলা কে দায়ের করতে পারে? সেটা হচ্ছে কি যে কোনো পক্ষ, দলিলের যে কোনো পক্ষ অথবা দলিলের সাথে স্বার্থ সংশ্লিষ্ট প্রতিনিধি। দলিলের যে কোনো পক্ষ অথবা পক্ষদ্বয়ের দলিলের সাথে স্বার্থ সংশ্লিষ্ট প্রতিনিধি হচ্ছে দলিল সংশোধনের মামলা দায়ের করতে পারে। তারপর হচ্ছে কোর্ট ফি। দলিল সংশোধনের মামলা দায়ের কোর্ট ফি হচ্ছে অ্যাড ভ্যালুরাম কোর্ট ফি, মূল্যানুপাতিক কোর্ট ফি। দলিল সংশোধনের মোকদ্দমা বা মামলার কোর্ট ফি হচ্ছে কি অ্যাড ভ্যালুরাম কোর্ট ফি। তামাদির মেয়াদ, তামাদির মেয়াদের কথা বলা আছে কোথায়? তামাদির মেয়াদের কথা বলা আছে পঁচানব্বই ছিয়ানব্বই, যে দলিল সংশোধনের তামাদির মেয়াদ হচ্ছে তিন বছর। দলিল সংশোধনের তামাদির মেয়াদ তিন বছর। কখন থেকে তিন বছরের তামাদির মেয়াদ গণনা শুরু হবে, এটা হচ্ছে ফ্যাক্ট। তো এটা হচ্ছে কি, যেদিন দলিলের ভুল বা প্রতারণার বিষয় জানতে পারবে সেদিন থেকে তামাদি মেয়াদ গণনা শুরু হবে। কোন একটা পার্টি, যে পার্টি হচ্ছে দলিল সংশোধনের হচ্ছে আবেদন করতে চায় বা দলিল সংশোধনের জন্য মামলা দায়ের করতে চায়, সেই পার্টি যেদিন বুঝতে পারবে যে দলিলে হচ্ছে তার সাথে প্রতারণা করা হয়েছে বা ভুল হয়েছে, সেদিন যেদিন বুঝতে পারবে, জানতে পারবে, সেদিন থেকে হচ্ছে তামাদি মেয়াদ গণনা শুরু হবে এবং তার তামাদির মেয়াদ থাকবে তিন বছর। দলিল সংশোধনের তামাদির মেয়াদ তিন বছর, এটা আমরা মুখস্থ করে ফেলবো এমসিকিউর জন্য। এবং আরেকটা বিষয় মুখস্থ করবো কি, যেদিন প্রতারণা বা ভুলের বিষয় জানতে পারবে সেদিন থেকে তামাদির মেয়াদটা গণনা শুরু হবে। আর দলিল সংশোধন করতে পারে শুধুমাত্র আদালত।
দলিল সংশোধন করতে পারে শুধুমাত্র আদালত। দলিল সংশোধন করতে পারে শুধুমাত্র আদালত। আমরা এটা মুখস্থ করে ফেলবো। তো আমরা দেখলাম একত্রিশ ধারা মূল বিষয়বস্তু কি, এমসিকিউর জন্য যদি দেখি, একত্রিশ ধারা মূল বিষয় হচ্ছে একত্রিশ ধারায় তিন ক্ষেত্রে আদালত দলিল সংশোধনের আদেশ দিতে পারে। এক হচ্ছে দলিলের মধ্যে কোনো পক্ষে প্রতারণা করলে, যদি পক্ষ সময় পারস্পরিক ভুল থাকে, অথবা লিখিত বা চুক্তি বা দলিলের মধ্যে যদি প্রকৃত উদ্দেশ্য প্রতিফলিত না হয় এবং ন্যায় বিচারের স্বার্থে আদালত হচ্ছে দলিল সংশোধনের আদেশ দিতে পারে তিনটি ক্ষেত্রে। আর তারপর দেখলাম হচ্ছে দলিল সংশোধনের মোকদ্দমা বা মামলা দায়ের করতে পারে যে কোনো পক্ষ অথবা ওই দলিল সম্পর্কে পক্ষদ্বয়ের স্বার্থ সংশ্লিষ্ট প্রতিনিধি। এরপর দেখলাম হচ্ছে কি কোর্ট ফি হবে অ্যাড ভ্যালুরাম কোর্ট ফি, তামাদির মেয়াদ তিন বছর, যেদিন থেকে জানতে পারবে সেদিন থেকে তামাদির মেয়াদ গণনা শুরু, আর দলিল শুধুমাত্র আদালত সংশোধন করতে পারে। তো আজকের আলোচনা এতটুকুই। আজকে যদি লেকচারটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, কমেন্টস বক্সে আপনাদের মতামত জানাবেন, আর যদি কোনো নতুন বিষয় জানতে চান তবে আপনারা কমেন্টস বক্সে জানাবেন। আপনারা চাইলে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।